গুনাহগারকে উদ্ধারিতে কে করবে মেহেরবানি? আমি পাপী ডুইবা যাইতাম নি মাওলাজি, তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে, আমি পাপী ডুইবা যাইতাম নি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল, ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল, ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, কি দিয়ে বুঝাবো? নামাজ এমন একটা বন্দেগি, উজু করলেই শরীরে একটা ভাব আইসা পড়ে। কি কর না কেন? উজু করলে শরীরে একটা ভাব আসে না? টিভির দিকে তাকাইতাম না, আমি উজু করছি। আমি মুখটা গালি দিতাম না, আমি উজু করছি। আমি পরনারীর দিকে তাকাইতাম না, উজু করছি। আমি এখন অশ্লীল কথা বলবো না, আমি উজু করছি। এই জন্য আমার নবী, আপনার নবী বলেন, বিসমিল্লাহ বইলা উজু শুরু করতে যাইয়া যখন বান্দা যখন হাতের কবজি তিনবার ধৌত করে, আমার আল্লাহ তার হাতের গুনাহগুলি উজুর পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়। এরপরে যখন কুলি করে, কুলি গড়গড়া করে, এই জবান দিয়া যত গুনাহ করছে গো, হায় রে, ওই অনন্তপুরের বন্ধু, যার কেউ নাই তার কে আছে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। কি দিয়া ওয়াজ বুঝাইতাম রে বাবা?
তো বসার জায়গা দেন, আমার ডিস্টার্ব করেন না। ওয়াজের সময় ওয়াজ মনোযোগ দিতে হবে। ওয়াজ একটা নেশা, ওয়াজ একটা প্রেম, প্রেম। ওয়াজ একটা লাইন, এটার মধ্যে অনেক কিছু জড়িত থাকে, বক্তা এবং শ্রোতার। কথা কন ঠিক কিনা কন? কে কোন ধ্যান নিয়ে ওয়াজ শুনে সেখানে বাধা দেওয়া যাবে না। জবানটা খুলে বলেন, সেজদা পাওয়ার মালিক কে? আমার নবী, আপনার নবী বলে, উম্মত, তোমরা যখন গড়গড়া করে উজু কুলি করো, আমার আল্লাহ তোমাদের জবানের গুনাহগুলো উজুর পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়। জবানের গুনাহ আছে না নাই? আর আছে না নাই? এরপর মুখমণ্ডল ধৌত করব, চোখের গুনাহ আছে না নাই? হায় হায় হায়।
قل للمؤمنات يغضضن
وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن। আল্লাহ বলছে, ও নারী সমাজ, তোমাদের চোখের পর্দা করো, তোমাদের লজ্জাস্থানের পর্দা করো। নারীদেরকে বলার আগে আমার আল্লাহ পুরুষদেরকে বলছেন, সুবহানাল্লাহ জোরে কন। কারণ আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, কারণ পুরুষ হলো নারীদের পরিচালক, ঠিক কিনা? জামাই যদি জামাইয়ের মতো হয়, বউ কোনোদিন নামাজ ছাড়া রান্না করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? জামাই যদি জামাইয়ের মতো হয়, বউ কোনোদিন মার্কেটে যাইয়া বেপর্দা চলতে পারে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক বলছে, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আপনি বাপ হইয়া মসজিদে যাইবেন গা, মনে মনে ভাবতেছেন পার হয়ে যাইবেন গা, না পারবেন না। সন্তান বলবো, আমার বাবা আমার নামাজের কথা বলে নাই। তার মানে বউ, আপনি স্বামী হিসাবে মনে করছেন আপনি পারি যাবেন গা, স্ত্রী বলবে আমাকে স্বামী হিসাবে বলে নাই। এর মানে প্রমাণ হয়ে গেছে প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সন্তানের নামটা যদি ধর্মীয় আলোকে না রাখেন, সেটার জবাবও বাবা হিসেবে আপনাকে দিতে হবে। কেন? হাসরের ময়দানে সব সন্তানকে ডাক দেওয়া হবে বাবার নাম ধরে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। তুমি জীবন, তুমি।